অনেক রক্ত ঝরিয়ে মুক্ত করেছি আমার ফুলের বাগান। অনেক দিন পরে প্রাণ ভরে নিচ্ছি আমি আমার স্বাধীন ফুলের ঘ্রাণ। অনেক রক্ত ঝরিয়ে মুক্ত করেছি আমার ফুলের বাগান। অনেক দিন পরে প্রাণ ভরে নিচ্ছি আমি আমার স্বাধীন ফুলের ঘ্রাণ। আমার স্বাধীন ফুলের বাগান, আমার স্বাধীন ফুলের বাগান, আমার স্বাধীন ফুলের বাগান, আমার স্বাধীন ফুলের বাগান। জবরদস্তি বাগানে ঢুকে পড়েছিল অনেক হুতুম প্যাঁচা, ভেঙে ফেলেছিল আমার দেওয়া স্বাধীন লোহার খাঁচা। জবরদস্তি বাগানে ঢুকে পড়েছিল অনেক হুকুম প্যাঁচা, ভেঙে ফেলেছিল আমার দেওয়া স্বাধীন লোহার খাঁচা। প্যাঁচারা এ ডালে ও ডালে ঘুরে দিয়েছিল বাগান তছনছ করে। প্যাঁচারা এ ডালে ও ডালে ঘুরে দিয়েছিল বাগান তছনছ করে। দেখে নীরবে কাঁদত আমার প্রাণ। অনেক দিন পরে প্রাণ ভরে নিচ্ছি আমি স্বাধীন ফুলের ঘ্রাণ। আমার স্বাধীন ফুলের বাগান, আমার স্বাধীন ফুলের বাগান। অনেক সংগ্রামে অনেক প্রাণের দামে বাগান পেয়েছি ফিরে। নব উদ্দীপনায় বাগান নতুন চারায় সাজিয়েছি নতুন করে।
অনেক সংগ্রামে অনেক প্রাণের দামে বাগান পেয়েছি ফিরে। নব উদ্দীপনায় বাগান নতুন চারাই সাজিয়েছি নতুন করে। আর যেন কোনো প্যাঁচা না ঢুকে তাই দিচ্ছি পাহারা। অসচেতনতা এই সাজানো বাগানে আর হতে দেব না হাত ছাড়া। আর যেন কোনো প্যাঁচা না ঢুকে তাই দিচ্ছি পাহারা। অসচেতনতা এই সাজানো বাগান আর হতে দেব না হাত ছাড়া। আর চাই না আমি কাঁদতে, চাই স্বাধীন সুখে হাসতে। আর চাই না আমি কাঁদতে, চাই স্বাধীন সুখে হাসতে। চাই পাখির মতো গাইতে শুধু গান। অনেক দিন পরে প্রাণ ভরে নিচ্ছি আমি স্বাধীন ফুলের ঘ্রাণ। আমার স্বাধীন ফুলের বাগান, আমার স্বাধীন ফুলের বাগান। অনেক রক্ত ঝরিয়ে মুক্ত করেছি আমার ফুলের বাগান। অনেক দিন পরে প্রাণ ভরে নিচ্ছি আমি স্বাধীন ফুলের ঘ্রাণ। অনেক দিন পরে প্রাণ ভরে নিচ্ছি আমি স্বাধীন ফুলের ঘ্রাণ। আমার স্বাধীন ফুলের বাগান, আমার স্বাধীন ফুলের বাগান।